ছোটবেলার থেকেই শুনে এসেছি আমি নাকি আমার বাবার মতন পুরোটাই দেখতে, যেমন চোখ তেমন কান তো তেমন মুখ। এক কথায় বলতে গেলে মাথার চুল থেকে পায়ের নখ অবধি আমি নাকি আমার বাবার ডুপ্লিকেট কপি। তাই তো ছোটবেলার থেকে কেউ বা আমাকে ডুপ্লিকেট গণেশ, ডুপ্লিকেট সুধাংশু, আবার কেউ বা বলতো ডুপ্লিকেট ঘোষের মেয়ে। হ্যাঁ, আমাদের পদবি কিন্তু ঘোষ। দেখো, ঘোষেরও কিন্তু অনেক রকমের ভাগ থাকে। আমরা হলাম সৌকালীন গোত্র কুলীন কায়েত ঘোষ। আর জানি না কি কি ভাগ আছে, কিন্তু এটুকু জানি ঘোষেদেরও কিন্তু অনেক ভাগ থাকে। অবশ্যই যারা জানো তারা তো জানবে, আর যারা জানো না তাদের সাথে আমি একদমই তর্কে যেতে চাই না। এবার আমি আসি আমার মূল কথাতে। ছোটবেলার থেকেই শুনে এসেছি বাবার মতন দেখতে মেয়েরা বলে অনেক সুখী হয়। আচ্ছা, সেই জন্যই কি সবার আগে আমি আমার বাবাকেই হারালাম? জানি না এত সুখ আমার কপালে ছিল, যেই সুখে কিনা যার জন্য আমার কপালে সুখ সেই নাকি আমার জীবনে নেই। আচ্ছা, তোমরাই এবার বলো তো, এটাকে কি সুখ বলে? জানো তো, যখন কেউ আমাকে দেখে বলে সুধাংশুর মেয়ে, পুরোটাই কিন্তু সুধাংশুর মতন দেখতে, মনটা যেন তো আনন্দে আর গর্বে ভরে ওঠে। হ্যাঁ, আমি কিন্তু আমার বাবা মায়ের প্রথম সন্তান। আর তোমরা তো অনেকেই জানো আমরা কিন্তু দুই বোন। আমি হলাম বড়, আর আমার পরে রয়েছে আমারই এক ছোট বোন। আমি যেমনটাই না বাবার মতন দেখতে, আমার বুনু কিন্তু তেমনটাই পুরোটা আমার মায়ের মতন দেখতে। আমরা কিন্তু দুই বোন হয়েছি বাবা মার ডুপ্লিকেট কপি। ওই যে আমি হলাম বাবার মতন আর বুনু হলো মায়ের মতন। আচ্ছা, তাই বলে কি আমার বুনুর কপালে সুখ নেই? আমার মা এত কষ্ট করে জন্ম দিল, আর মায়ের কোলে জন্ম নিয়েছে, মায়ের মতন দেখতে হয়েছে বলে কি আমার বোনের কপালে একদম সুখ নেই? আজকে আমি এতগুলো কথা বলার একটাই কারণ, কারণটা আসলে আমরা কিন্তু খুবই অন্ধের মতন কিছু কথা বিশ্বাস করি। যখন আমাদের জীবনের সাথে তার বিপরীত কিছু ঘটে যায়, তখনই কিন্তু আমরা সেই কথাটার মানে বার করার চেষ্টা করি। মুদ্রা কথা হলো, এই সব কথা একেবারেই ভুল। যদি এই সব কথা একেবারে ঠিক হতো, তাহলে কিন্তু আমি আমার বাবাকে আমার কাছেই বেঁধে রাখতে পারতাম। তবে হ্যাঁ, এইটা ভেবে গর্ববোধ হয়, ওই যে আমি ডুপ্লিকেট আমার বাবার মতন। আর আমার মুখের ভেতর দিয়েই কিন্তু অনেকেই আমার বাবার প্রতিচ্ছবিটা খুঁজে পায়। আর তাই তো আমি মনে করি আমার বাবা হারিয়ে গিয়েও কিন্তু আমার মধ্যে বেঁচে রয়েছে। সবশেষে একটাই কথা বলার, জানো তো বাবা, তোমাকে আমরা খুবই ভালোবাসি।